ছোটগুলো লাস্টে দেখাবো। ওকে, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
উইন্টার
এটা কিন্তু এখন ওপেন বাটন হাইনেকের ভিতরে পাচ্ছেন, হাতাটা কফ করা হবে। এটা কিন্তু উইন্টার স্পেশাল, মাত্র দুইশো পঞ্চাশ, একদম নিউ কালেকশন দেখতেই পাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি, দুইশো পঞ্চাশ। বডি সাইজ কত আছে?
চল্লিশ থেকে বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন, এটা ডাবল জর্জেট, এটা উইন্টার স্পেশাল, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, নিতে হবে মিনিমাম তিন পিস। আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু স্মোকি গাউন, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সবগুলো কালারই নাইস, এটাও দুইশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন, এগুলো কিন্তু গার্মেন্টস কটন, এটাও দুশো পঞ্চাশের ভিতরে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, সবগুলো কালার ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, প্রিন্ট গুলো দেখতেই পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, আচ্ছা, এরপরে কিছু tops দেখাবে, এগুলো দুশো পঞ্চাশ করে, তাই না?
দুশো পঞ্চাশ।
এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সবগুলো কালারই নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু স্মোকি করা, খুব সুন্দর একটা কালেকশন।
কোমর স্মোক করা,
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হবে চেকের ভিতরে আছে, এটা হবে অলিভ কালার। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হবে চমৎকার এটা কালেকশন, কটনের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে বিস্কিট কালার, এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে সামু সিল্ক, তাই না?
যে সিল্ক হবে, হ্যাঁ যে সিল্ক
আচ্ছা, এটা সামু সিল্ক, এটাও হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা হবে আবার চায়না লিলেন। মানে আজকের ভিডিওটা একটু খেয়াল করে শুনবেন, আমরা কিন্তু এই যে মানে মিক্সড কালেকশন দেখাচ্ছি।
মিলিয়ে ঝিলিয়ে আছে।
এটাও সামু সিল্ক দুইশো পঞ্চাশ, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, আফসন করা।
kamiz
এটা হচ্ছে স্টাইলিশ একটা ডিজাইন, কালার হবে দুইটা, দুইশো পঞ্চাশ।
কালার হবে দুইটা,
ওকে, এখন দেখাবো রামপার, এটা অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডি, দেখতেই পাচ্ছেন। এটাও থাকবে দুইশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বল প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা আবার জর্জেট, এই যে এটা দেখেন, এটা হচ্ছে লিলেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে কিছু উইন্টার স্পেশাল shirt দেখাবো। এখানে বাটন আছে, মোবাইল পকেট, তাই না? এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা,
মানে আজকের ভিডিওতে যা দেখাবো সব সেম।
সবই দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখতে হবে, মেয়ের কালেকশন দেখতে চাইলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ওকে, এটা দেখ, এটাও গার্মেন্টস কটন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট চমৎকার। এটা হবে ব্লুর ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল অফার।
এটাও
এটা একটা কালার, পেস্ট কালার। এটা দেখেন বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে পেস্ট কালার। এগুলো সবই রং কষের গ্যারান্টি, বডি বিয়াল্লিশ। এটা হবে ব্লু কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কিছু shirt দেখাবো, এটা সবগুলো বাটন ওপেন করা যাবে, বেল্ট আছে, গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে দুইশো পঞ্চাশ করে।
কালার
এটা একটা কালার, এটাও এক কালারের ভিতরে open button shirt, same price থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ, এটা কিন্তু হবে রামপার। এখানে হচ্ছে স্মোকি করতে পারবেন আপনারা, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
রামপারের কিন্তু এটা একদম উইন্টার স্পেশাল কালেকশন, গার্মেন্টস কটনের ভিতরে আছে, বাট দেখতে দেখেন একদম কিউট একটা ডিজাইন। এটা একটা কালার, বিস্কিট কালার। এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে কফি কালার সাথে পেস্ট কন্ট্রাস্ট। আচ্ছা, এরপরে আমরা স্মোকি কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন জর্জেট ফ্যাব্রিক, অল ওভার কাজ করা। প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ। মানে এগুলো
আট থেকে আট থেকে চোদ্দ বছরের মধ্যে করতে পারবে।
আচ্ছা আট থেকে চোদ্দ বছর মেয়েরা পড়তে পারবেন এটা। এই যে এটা একটা ডিজাইন, এটাও আট থেকে চোদ্দ।
চোদ্দ বছর, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু ক্রেপ সিল্ক। আচ্ছা, এরপর দেখাবো চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর।
আচ্ছা, এটা দেখেন, এটা সুন্দর।
প্রিন্ট কালার আরো হবে এগুলো।
আচ্ছা, প্রিন্ট কালার আরো আছে, এটাও দুশো পঞ্চাশ টাকা। মানে বাচ্চাদের গুলো আসলেই কিউট। এটাও মাত্র দুশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর, চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে এগুলো,
আচ্ছা, এগুলো ডায়মন্ড জর্জেট, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে নেওয়া যাবে।
কালার আরো দেওয়া যাবে, সমস্যা।